ক্লাস সিক্স এর বই। আমাদের মেয়েরা কি মাদ্রাসায় এরকম ড্রেস পরে যায়? তাহলে মাদ্রাসার বইয়ের মলাট এরকম কেন? ক্লাস সেভেন এর স্বাস্থ্য সুরক্ষা, এই বইয়ের নাম আমি দিয়েছি অশ্লীল শিক্ষা। এখানে বাচ্চারা আছে তো, নইলে আমি এই শব্দগুলো বলতাম, রেকর্ডও হচ্ছে, এগুলো আমি ভদ্র সমাজে বলতে পারবো না। কি অশ্লীল অশ্লীল বাক্য দিয়েছে, শব্দ দিয়েছে, এখানে আমার কাছে সবকিছু আছে তো। এখানে বাচ্চারা আছে, কিশোররা, তরুণরা আছে, আমি আমি পারবো না, আমার লজ্জা লাগছে এই শব্দগুলো উচ্চারণ করতে, কিন্তু তারা সেগুলো মনে হয় যেন এগুলো বই না, চটি বই বানিয়ে ফেলেছে এরা। ক্লাস সেভেনের স্বাস্থ্য সুরক্ষা বই। মেয়েরা লাফায় লাফায় কি করে ঘুড়ি উড়ায় না? আমাদের ছেলে মেয়েরা কি মাদ্রাসায় এভাবে যায়? আমার মেম্বার সাহেবের এক ছেলে হাফেজ হয়েছে, আরেকটা হচ্ছে, কি সুন্দর, আমার সামনে এসেছে, দোয়া করে দিয়েছি, আল্লাহ যেন তার দুইটা ছেলেকে বড় আলেম বানিয়ে দেয়। আমার মেম্বার সাহেবকে আমি একই কথা খাওয়ার সময় বলছিলাম যে আমরা ছেলে মেয়েদেরকে আলেম বানাতে পারতাম, কিন্তু দেখছেন কি ঢুকাইছে মাদ্রাসার বই। দাখিল ষষ্ঠ শ্রেণী, দেখেন এক মেয়ে হারমোনিয়াম বাজাচ্ছে, আরেকজন ছবি আঁকছে, আরেকজন কি করতেছে, থাকতে না মাদ্রাসায় কি আমাদের মেয়েরা ছেলেরা গান গান বাজনা নাচানাচি করে? আপনারা কি মনে মনে মেয়ে কথা বল না কেন? সব তো মনে মনে এখন। সারেগামা পাধানিসা। দেখছেন মেম্বার সাহেব, আপনি তো ব্যস্ত মানুষ, সময় পান না, এজন্য দেখালাম সারেগামা। আমরা আমি তো মাদ্রাসায় পড়ছি, আমাদের হুজুররা আমাদেরকে শিখিয়েছেন, এই ছেলে সামনে আসো, নামাজি ইমামতি করো, আরবিতে বক্তৃতা করো, ঠিক আছে, এগুলো শিখিয়েছেন। মাদ্রাসার বইয়ে সারেগামা পাধা। হারমোনিয়াম, শুধু কি হারমোনিয়াম বাজালে চলবে? এটা আপডেট হওয়া লাগবে, এজন্য ঢোল তবলা। শুধু হারমোনিয়াম ঢোল তবলা বাজালে চলবে? কেমনে হাত ঘোরাতে হয়, কোমর দোলাতে হয়, এগুলো তো শেখা দরকার। এগুলো কি কিসের বই, স্কুল না মাদ্রাসা? হ্যাঁ, ঘুমাই ঘুমাই মত শুনেননি? এই দেখেন ছবি, এটা আমি দেখাইতে পারবো না। এখানে কি শেষ? আরে বাপরে বাপ, এখানে দেখেন মাদ্রাসার বইয়ের মলাট। আপনাকে কয়েকটা মলাট দেখাই, দেখছেন? দেখছেন কারবার? দেখেন দাখিল নবম শ্রেণী, দাখিল অষ্টম শ্রেণী। আরে বাপরে বাপ, দেখছেন হুজুর, এক তারা, দু তারা, তিন তারা, সেতারা, ডুল তবলা হারমোনি, আরে বাপরে বাপ। হ্যাঁ, জীবন জীবিকা, এই দেখেন কত কিছু। আমি তো সব আপনাদেরকে দেখাতে গেলে লম্বা সময় লাগবে। এই যে বইগুলো ছাপা হয়েছে, এটা কি কারো বাপের পয়সায়? হ্যাঁ, কথা কন না কেন? কার পয়সা? আপনাদের।
ট্যাক্সের পয়সায় এগুলো ছাপা হয়েছে না, এটা আমার পয়সা ছাপাইছে। ওই স্কুল কলেজে যেগুলো দেওয়া হয়েছে এগুলো কার পয়সা? আর যারা বড় বড় বক্তৃতা দেয় এসি রুমে বসে, ওদের এসি রুমের এসি গুলো কার পয়সায় কেনা? ওরা যে গাড়িতে চলে গাড়ির পেট্রোল কার বাপের পয়সা? ওরা যে বেতন খায় কার বাপের পয়সা? আমাদের ট্যাক্সের পয়সায় বেতন খেয়ে, আমাদের ট্যাক্সের পয়সায় এসির বাতাস খেয়ে, আমাদের ট্যাক্সের পয়সায় গাড়ির পেট্রোল জ্বালাইয়া, আমাদের ট্যাক্সের পয়সায় বই ছাপাইয়া বইয়ের ভেতরে অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা যা মন চায় তা ঢুকিয়ে দিবা, এদেশের মানুষ বরদাস্ত করবে না। আমাদের সিক্স সেভেন পড়ুয়া, এটা সেভেনের বই, ছেলে মেয়েদেরকে প্রেমিক প্রেমিকা বানানোর দায়িত্ব কি আমরা স্কুল মাদ্রাসাকে দিয়েছি? আসেন একটা গল্প শুনি আমরা। আপনারা কি রাগ করছেন? এটা ওয়াজের সাথে রিলেটেড, কথা বুঝেন নাই? গল্প, শুধু সাথে গল্প। অন্তরা ও ফাহিম উভয়েই সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। আচ্ছা, তাদের বাড়ি একই গ্রামে, কিন্তু তারা দুজন ভিন্ন স্কুলে পড়ে। নিজ নিজ শ্রেণীতে তারা দুজনেই প্রথম, ফার্স্ট বয় ফার্স্ট গার্ল। ওরা অত্যন্ত মেধাবী, বিনয়ী ও নম্র। তাদের সবাই তাদের সবাই খুব ভালোবাসে ও স্নেহ করে। প্রতিদিন স্কুলে যাতায়াতের পথে তাদের দেখা হয়, মাঝে মাঝে কথা হয়। এভাবেই তাদের বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। একদিন অন্তরার এক আত্মীয় তাদের কথা বলার সময় দেখে ফেলেন। হায় হায়! তিনি অন্তরার বাবাকে বিষয়টি জানান। ফলে বাবা মা অন্তরার উপর রেগে ওঠেন। আচ্ছা, আপনার মেয়ে আরেকটা স্কুলের ছেলের সাথে রাস্তাঘাটে কথা বলছে, আপনার এক আত্মীয় আপনাকে এসে জানিয়েছে, আপনি কি আপনার মেয়েকে বলবেন, আচ্ছা মা শুধু কথা বলো কেন, দুজন ঢলাঢলি করো, গাছের নিচে এটা করো ওইটা করো, এরপরে বিয়ে করে ফেলো, এটা বলবেন নাকি শাসন করবেন? কথা বলেন। যারা আওয়ামী লীগ করেন শাসন করবেন? যারা বিএনপি করেন? যারা অন্য দল করেন? আচ্ছা, তাহলে শাসন করা বাবা মার কি অধিকার না অনধিকার? বুঝেন। ওইদিকে তারা বকাঝকা, মারধর, এমনকি অন্তরার স্কুলে যাওয়া বন্ধ করে দেন। ঠিক আছে, এটা ঠিক নয়, স্কুলে যাওয়া কেন বন্ধ করবে, শাসন করতে পারে। আচ্ছা, তারা বললেন এবার বিয়ে দিয়ে দিবেন, অথচ অন্তরা এই আত্মীয়ের দ্বারা এই মাঝে মাঝে আপত্তিকর আচরণের শিকার হয়, কিন্তু তারা ভয়ে তার মা বাবাকে কিছু বলতে পারেনি। ওদিকে ফাহিমের বাবাকেও বিষয়টি জানানো হয়। ওর মা বাবাও কোনো কথা না শুনে একতরফা ওকে বকাঝকা ও মারধর করেন। ওরা ওর নিজেকে অসহায় লাগলো। তার এক ফুফুতো ভাইয়ের কথা মনে হলো যে এমনই এক ঘটনায় আবেগপ্রবণ হয়ে অসৎ বন্ধুদের সাথে মেলামেশা শুরু করে। যাই হোক, এখানে এই যে একটা লম্বা ঘটনা, এই যে একটা ছেলে আর একটা মেয়ে বন্ধুত্ব করে অবশেষে একটা সম্পর্ক।